র্যাব সাত চট্টগ্রামের মাদক বিরোধী অভিযানে একশো সাতানব্বই বোতল ফেন্সিডিলউদ্ধার সহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। মাদক পরিবহনে ব্যবহৃত একটি ট্রাক জব্দ। র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী একটি ট্রাক যোগে অবৈধ মাদকদ্রব্য বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে ফেনী হতে চট্টগ্রামের দিকে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে অদ্য তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী মডেল থানাধীন star line L P G filling station ফাতেহপুরের সামনে পাকা রাস্তার উপর বিশেষ চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি শুরু করে। এ সময় র্যাবের চেকপোস্টের দিকে আসা সন্দেহজনক একটি হলুদ রঙের বড় ট্রাককে থামানোর সংকেত দিলে উক্ত ট্রাকটি চেকপোস্টের কাছে থামিয়ে দুজন ব্যক্তি সুকৌশলে পালানোর চেষ্টাকালে র্যাব সদস্যরা আসামি পেয়ার মোহাম্মদ পিতা মৃত নুরুল ইসলাম সাং লাইলাইটহাট থানা হাটহাজারী জেলা চট্টগ্রাম এবং জিরাপুদ্দিন বাবুল প্রকাশ রুবেল পিতা মৃত আব্দুল গফুর সাং চন্দনাইশ থানা আনোয়ারা জেলা চট্টগ্রাম। গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে তারা দীর্ঘদিন যাবৎ সুকৌশলে মাদকদ্রব্য ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে সংগ্রহ করে পরবর্তীতে চট্টগ্রাম সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট অধিক মূল্যে বিক্রয় করে আসছিল। উদ্ধারকৃত মাদকদ্রব্যের মোট আনুমানিক মূল্য দুই লাখ টাকা। গ্রেপ্তারকৃত আসামিদের এবং জব্দকৃত মাদকদ্রব্য ও ট্রাক সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাদেরকে ফেনী জেলার ফেনী মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।